পর্তুগিজ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পর্তুগালে নতুন এসেছেন, একদম নতুন, তারা সকলে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। কেন দেখবেন? কারণ আজকে জিরো লেভেল থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভাষাগুলা শেখাবো। দৈনন্দিন কাজে এগুলো আমাদের অবশ্যই অবশ্যই দরকার হবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি হ্যালো। হ্যালো এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি ওলা। পর্তুগিজ শব্দার্থ ওলা মানে হচ্ছে হ্যালো। আমরা হ্যালো বলি, এটাকে পর্তুগালে আমরা বলি ওলা। এরপরে আমরা রেখেছি বস। বস তো সকলেই বোঝেন। এই বস এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি শেফি। পর্তুগিজ শব্দার্থ শেফি মানে হচ্ছে বস। তো এখানে ধরুন আমি বলতেছি যে হ্যালো বস, মানে বসকে যখন আমরা হ্যালো বস বলি, হ্যালো বস বললে আপনার বুঝবেন এমনটা না, তবে পর্তুগিজ ভাষাতে এটাকে বলা হয় ওলা শেফি। ওলা শেফি মানে হচ্ছে হ্যালো বস। বসকে আমরা হ্যালো বললে পর্তুগিজ ভাষাতে আমরা বলবো ওলা শেফি বা শেফি ওলা, এভাবে আমরা বলতে পারি। আমরা পরবর্তী শব্দটি রেখেছি আমি। আমি এটাকে আমরা পর্তুগালে বলি এউ। এউ শব্দের অর্থ হচ্ছে আমি। আমির পরবর্তীতে আমরা এখানে রেখেছি আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো মেউ। পর্তুগিজ শব্দার্থ মেউ মানে হচ্ছে আমার। এউ আমি, মেউ আমার। এরপর আমি রেখেছি কাজ। আমরা যে কাজ করি, কাজ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ত্রাবালেয়ার। পর্তুগিজ শব্দার্থ ত্রাবালেয়ার মানে হচ্ছে কাজ। একটু লক্ষ্য করবেন, আমরা দুইটা শব্দকে একত্রিত করব। ধরুন আমি বলতেছি আমার কাজ, তাহলে আমি কি বলবো? আমার কাজ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি মেউ ত্রাবালিউ। ত্রাবালেয়ার মানে কাজ, আমরা বলবো মেউ ত্রাবালিউ মানে আমার কাজ। এখন যদি আপনি বলেন যে মেউ ত্রাবালেয়ার, এর মানে কি আমার কাজ বোঝাবে না? হ্যাঁ, এটার মানেও আমার কাজই বোঝাবে।
তো এরপরে আমরা রেখেছি আমিগু। পর্তুগিজ শব্দার্থ আমিগু মানে হচ্ছে বন্ধু। বন্ধু এটাকে পর্তুগালে বলা হয় আমিগু। এরপর ধরুন আমি বলতেছি আমার বন্ধু। আমার বন্ধু এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি মেউ আমিগু। মেউ আমিগু আমার বন্ধু। সো ভিউয়ার্স, আমরা এখন দ্বিতীয় ধাপে যাব। আমাদের দ্বিতীয় ধাপটির প্রথম শব্দটি আছে এখানে কি? সকাল। আমরা সকাল বা মর্নিং বলি, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো মানিয়া। পর্তুগিজ শব্দার্থ মানিয়া মানে হচ্ছে সকাল। সকালের পরবর্তীতে আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে দিন। দিন এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো জিয়া। পর্তুগিজ শব্দ অনেকে আবার দিয়া বলতে পারেন, ভাই দিয়া হচ্ছে মানে সেম বানানটা, আপনি যদি দিয়া বলেন এটা হয়ে যায় স্প্যানিশ, স্প্যানিশ দিয়া মানে দিন, বাট পর্তুগিজ আলফাবেট এটাকে জির মতো উচ্চারণ করা হয়, জিয়া মানে দিন। এরপর আমি রেখেছি শুভ সকাল। শুভ সকাল এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় বংজিয়া। বংজিয়া মানে হচ্ছে শুভ সকাল। এরপর আমরা রেখেছি রাত। রাত এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় নৈচি। পর্তুগিজ শব্দার্থ নৈচি মানে হচ্ছে রাত। সো আমরা শুভ সকাল শিখলাম, এখন আমরা শুভ রাত্রি শেখাবো। আমরা যে রাতের বেলায় শুভরাত্রি বলি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় বোয়া নৈচি। দেখুন, শুভ সকাল বা গুড ডে, শুভ দিন, এই ক্ষেত্রে আমরা বলি বংজিয়া, বাট রাতের ক্ষেত্রে আমরা বলি বোয়া নৈচি। এরপরে আছে টাকা। টাকা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় জিনিয়েইরু। পর্তুগিজ শব্দার্থ জিনিয়েইরু মানে হচ্ছে টাকা। সো ভিউয়ার্স, টাকার পরবর্তীতে এখানে আমরা রেখেছি বেতন। বেতন বা স্যালারি এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি সালারিউ। পর্তুগিজ শব্দার্থ সালারিউ মানে হচ্ছে বেতন বা স্যালারি।
সো এরপর আমরা রেখেছি সময়। সময় বা টাইম, এটাকে আমরা পর্তুগালে বলি তেংপু। পর্তুগিজ শব্দার্থ তেংপু মানে হচ্ছে সময় বা টাইম। তো আমরা এর পরবর্তীতে কি শিখব? এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি শেষ। শেষ এটাকে পর্তুগালে বলা হয় ফিং। ফিং মানে হচ্ছে শেষ। সো ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাব। একটা ধাপে তো বেশি শব্দ আটে না, আর আমি ভাই নতুন, মানে আমিও খুব যে ভালো পারি পর্তুগিজ ভাষা সেটা না। যদি আমার কিছু ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বা বলবেন ভাই এটা তুমি এইভাবে না এইভাবে করো। তো যাই হোক, এখানে রেখেছি কুয়ান্তু। কুয়ান্তু মানে হচ্ছে কত। কত এটাকে আমরা পর্তুগালে বলবো কুয়ান্তু। এর পরবর্তীতে আমরা শিখব ওনজি। পর্তুগিজ শব্দ ওনজি মানে হচ্ছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলি ওনজি। এরপর আমরা রেখেছি কেন। কেন এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো পোরকে। পর্তুগিজ শব্দার্থ পোরকে মানে হচ্ছে কেন। ইংরেজিতে আমরা বলি হুয়াই, এটাকে আমরা পর্তুগালে বলি পোরকে মানে কেন। এরপরে আছে কখন। কখন এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কুয়ান্দু। পর্তুগিজ শব্দার্থ কুয়ান্দু মানে হচ্ছে কখন। বলুন তো কি মানে কখন? কুয়ান্দু মানে কখন। এরপর আমরা রেখেছি কে। কে এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলি কেইং। পর্তুগিজ শব্দার্থ কেইং মানে হচ্ছে কে। এরপরে এখানে রাখা আছে কিভাবে। কেমন বা কিভাবে এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলি কোমু। পর্তুগিজ শব্দার্থ কোমু মানে কেমন, আবার কোমু মানে কিভাবে এটাও বোঝায়। সো এরপর আমরা রেখেছি জানা। কোন একটা বিষয়ে জানা বা বোঝা, সরি বোঝা না, জানার ক্ষেত্রে আমরা বলি সাবের। পর্তুগিজ শব্দ সাবের, সাবের মানে জানা, ইংরেজিতে আমরা নো বলি, K N O W no মানে জানা, এটাকে আমরা পর্তুগালে বলি সাবের। এরপরে আছে বোঝা। বোঝা বা বুঝতে পারা, এই ক্ষেত্রে আমরা পর্তুগিজ ভাষাতে বলি ইংতেংদের।
ইংতেংদের মানে হচ্ছে বোঝা। তো আপনাদের যদি বাক্যর প্রয়োজন হয়, ছোট ছোট বাক্য, বেসিক বাক্যগুলো অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিও তৈরি করে আপনাদেরকে দিয়ে দিব। তো এরপরে আছে কি করা। করা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পেংদেংসিয়া। পেংদেংসিয়া মানে হচ্ছে করা। সো ভিউয়ার্স, আমরা লাস্ট ধাপে যাব, পাঁচটা শব্দ শেখাবো। এখানে প্রথম শব্দটি আছে অনেক। অনেক বা বেশি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় মুইতুস। পর্তুগিজ শব্দার্থ মুইতুস মানে হচ্ছে অনেক বা বেশি। এরপরে আমরা কি রেখেছি? এরপর এখানে রেখেছি ভালো। ভালো এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় বং। পর্তুগিজ শব্দার্থ বং মানে হচ্ছে ভালো। সো আমরা বং শিখলাম, মুইতুস শিখলাম। এরপর আমরা শিখব দরকার। কোন একটা জিনিসের দরকার এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো পেরেসিজার। পর্তুগিজ শব্দার্থ পেরেসিজার মানে হচ্ছে দরকার বা প্রয়োজন, এমনটা বোঝায়। এরপরে আমরা শিখব শরীর। আমাদের যে শরীর আছে, শরীর বা বডি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কোরপু। পর্তুগিজ শব্দার্থ কোরপু মানে হচ্ছে শরীর। এরপরে কি রাখা আছে? এরপরে এখানে রাখা আছে ধন্যবাদ। ধন্যবাদ এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলি ওব্রিগাদু। পর্তুগিজ শব্দার্থ ওব্রিগাদু মানে হচ্ছে ধন্যবাদ। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন বা পর্তুগিজ ভাষা আয়ত্ত করতে চান তারা সকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আপনার যে সকল বন্ধুবান্ধব নতুন পর্তুগিজ শিখতে চায় তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।